হ্যালো বন্ধুরা, Somnath sumana channel আপনাদের স্বাগত। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। আমার হাজবেন্ড এখন ডিউটি যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আমরা আজকে আমার মেয়ে স্কুলে আঁকা কম্পিটিশান হয়েছে, ও সেকেন্ড হয়েছে, সেই গিফটটা আজকে আনতে যাচ্ছি। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করবেন না। আমরা আমরা দেখাবো বাইরে দিয়ে আপনাদের, আপনারা দেখতে থাকুন ব্লগটা, কেউ স্কিপ করবেন না। এই যে আমার মেয়ে, আর ছেলেকে নিয়েছি, দেখুন ছেলেকে, আপনারা দেখতে থাকুন। আমরা অটো তুলেছি, দেখুন ব্লগটা, অটো উঠে পড়েছি আমরা, দেখো রাস্তায়।
এই যে আমরা চলে এলাম শরৎ সদন, এখানে মেয়ের গিফটটা দেবে। মেয়ে ভিতরে ঢুকে গেছে, আপনাদের দেখাতে পারিনি, দেরি হয়ে গেছিলো তখন। এই যে এই শরৎ সদন, এই হলটার ভিতরে ঢুকে গেছিলো মেয়ে। তারপরে সন্ধেবেলা সাড়ে ছটা ছটার সময় ছেড়েছে, তখন আমি আনতে গেছি ওকে।
চলো বাবু, এই দেখো আমার মেয়ে বেরিয়ে পড়েছে, তোমরা দেখে নাও।
আমাদের ঢুকতে দেয়নি ওখানে, সব বাইরে ছিলাম, আমি ঘরে চলে এসেছিলাম তখন। সন্ধেবেলা ছটার সময় আবার মেয়েকে আনতে গেছিলাম।
আর ভাই আছে।
এই আবার শপিং মলে চলে এলাম আমরা কিছু কেনাকাটি করতে।
করে নিয়েছি।
আমার ছেলে মেয়ে আজকে খুব খুশি যে পুজোর জামা কাপড় কিনবে বলে,
না।
কেন সবার লাস্টে আমি শপিংটা করেছি।
হুম, স্কুল ড্রেস পরে এখন যাচ্ছে। কতগুলো শপিং করেছে দেখো, দেখো কতগুলো শপিং, কতগুলো শপিং হয়েছে দেখো, বাইরে গিয়ে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা আমরা এখন লিফটে রয়েছি, দেখুন বন্ধুরা লিফটে
ফেলে দাও,
ফেলে দে
রয়েছি।
ভয় লাগছে।
দে
আর কি করবো, রাস্তায় গিয়ে ফেলে দিই।
আমরা ঘরে চলে এসেছি, দেখো শপিং করে চলে এসেছি, আমার মেয়ের গিফট নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, কেউ অনেক বড় লং ভিডিও, আপনারা দেখবেন। সেকেন্ড হয়েছে আমার মেয়েতে, আঁকার
সবের তো এক গাড়ি ছিল, বাবা আবার আনলো।
আঁকাতে সেকেন্ড হয়েছে, সেই গিফটটা দেখাবো আপনাদেরকে।
আনলো।
বাস এক গাড়ি অনেকগুলো।
গিফটটা দেখাবো, কেউ স্কিপ করবেন না, ব্লগটা দেখতে থাকুন, স্কিপ করবেন না কেউ।
অনেক ব্লগ আছে, আমরা কি শপিং করেছি সেটাও দেখাবো আপনাদেরকে। ছোট অল্প কিছু শপিং করেছি, সবার লাস্টে আমি শপিং করেছি। দেখতে থাকুন ব্লগটা আপনারা। আর মেয়ের গিফটটাও দেখাবো, কি গিফট পেলো। এটা দেখুন, এই গিফট দিয়েছে।
যাই হোক, ছোট একটা গিফট পেয়েছে, এতেই আমাদের অনেক খুশি, আমার মেয়েও খুশি যে এতদিন আমি ড্রয়িং করে স্কুল থেকে একটা গিফট পেলাম।
এখনো পাবো সরকার। সরকার
ছোটোখাটো গিফট হলেও আমাদের কাছে অনেক বড়,
তবে এটা তো পেলাম স্কুল।
যে ড্রয়িং করে একটা কম্পিটিশানে
এটা স্কুল থেকে পেয়েছে, শরৎ সদন থেকে।
কম্পিটিশানে এই গিফটটা পেয়েছি, সেকেন্ড গিফটটা পেয়েছি।
তোকে দেবো।
আমাদের কাছে অনেক খুশি এইটা, যে অনেক দিন ধরে আঁকা শিখে।
যাই হোক, একটা গিফট পেয়েছে তো।
হচ্ছে নেক্সট ব্লগে আপনাদের সাথে।